গর্ভধারণ করে বিপদে সবচেয়ে স্থূলকায় হতে চায় নারী। বিশ্বের সবচেয়ে স্থূলকায় মানুষ হওয়ার মিশনে নেমে বড় ধরনের বিপদে পড়েছেন এক নারী। মাঝপথে নিজের লক্ষ্য পরিবর্তন করতে হচ্ছে তাকে। কিছুদিন আগে আঠাশ বছর বয়সী মনিকা রেইলি হঠাৎ করে বুঝতে পারেন তিনি গর্ভবতী। এরপর থেকে নিজের স্বাস্থ্য কমানোর মিশন শুরু করছেন তিনি। কিভাবে নিজের যৌনতা নিয়ন্ত্রণ করে তা নিয়ে গত বছর গণমাধ্যমের সঙ্গে কথা বলছিলেন মনিকা। প্রতিদিন দশ হাজার ক্যালোরি খাবার প্রয়োজন হয় তার। কিছুদিন আগেও এই নারীর ওজন ছিল পাঁচশো টন, অর্থাৎ তিনশো সতেরো কেজি। একটি চোঙ্গা দিয়ে খাইয়ে দিতে হয় তাকে। এর আগে দুইবার গর্ভপাত হয়েছে মনিকার। এবার সুস্থভাবে একটি সন্তান দেওয়ার জন্য নিজের ওজন কমাতে চাইছেন তিনি। যুক্তরাষ্ট্রের টেক্সাসের বাসিন্দা মনিকা বলেন, জীবনের এই সময় আমি বিশ্বের সবচেয়ে স্থূলকায় নারী হতে চেয়েছিলাম। আমি শুধু বিছানায় পড়ে থাকতে চেয়েছি এবং আরো বেশি খেয়েছি। কিন্তু এখন আমি সন্তান সম্ভব না, আমার জন্য একটি সতর্কতা। গত বছরের গ্রীষ্মে প্রথমবারের মতো গর্ভবতী হন মনিকা। তখন নিজের অনাগত শিশুর কথা না ভেবে স্থূল হওয়ার মিশন অব্যাহত রাখেন তিনি। বারো সপ্তাহ পরে এক পরীক্ষায় দেখা যায় তার ভ্রূণের একটি হাত এবং শরীরের নিচের অংশ নেই। পরে মনিকা এবং তার বয়ফ্রেন্ড সিদ আরেকটি বাচ্চা নেওয়ার চেষ্টা করেন, কিন্তু চোদ্দ সপ্তাহের মাথায় তার গর্ভপাত হয়। চলিত বছরের মার্চে মনিকা বুঝতে পারেন তিনি আবারও গর্ভবতী হয়েছেন। বর্তমানে তার গর্ভধারণের পনেরো সপ্তাহ চলছে। এখন নিজের ওজন কমিয়ে আনতে চাইছেন এই নারী, আর কোনো সন্তান হারাতেও চান না তিনি। গত দশ সপ্তাহে তার ওজন কমেছে চোদ্দ টন। তিনি বলেন, সন্তান লালন পালনের মতো সক্ষম হতে চাই আমি। আমি ওকে লালন পালন করতে চাই, ওর সঙ্গে প্রত্যেকটা মুহূর্তে জড়িয়ে থাকতে চাই। সেটা কখনোই সম্ভব হবে না যদি আমার নড়াচড়া করতে না পারি। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।